Hi guys, happy Eid Mubarak. How are you today?
আজকে আমাদের এই প্রবাসে আজকে ঈদের দিন, তো বিকালবেলা খালি বরাবর বিকালবেলায় বের হইলাম আর কি একটু, যেহেতু প্রবাসে অতটা ঘোরার মতো জায়গা থাকে না, কুরবানির ঈদ আর এটা ওয়েদারটা খুব গরম আর কি আরব দেশে। তো ইনশাআল্লাহ দেখি রাতের দিকে ঘুরতে বের হবো। আর আমাদের ছুটি হলো দুই দিন, কেমন মিগা যাবি,
Two days ijaza.
মানে দুই দিন আমরা ঘোরার টাইম পাবো। তো আজকে যেহেতু মানে ঈদের দিন, আজকে কোথাও বের হবো না, আজকে জাস্ট এমনিতে আর কি গাড়ি নিয়ে বেরোলাম চা কফি খাওয়ার জন্য আর কি। রাতে ইনশাআল্লাহ হয়তো পার্টি করতে পারি।
Exit the roundabout.
Two days, two days no work and two days uh dur dur.
In six hundred meters, keep left.
আমাদের মানে দুই দিন কাজ নাই, আর এই দুই দিন আমরা কাজ করব, না সরি ঘুরবো আর কি। দুই দিন যেহেতু কাজ নাই, তো আজকে একদিন মানে ঈদের দিন ছুটি, তো এই দিনকে আর কি আমরা বেরোনোর কোনো এনার্জি নাই, কারণ গেছে ঈদের তিন চার দিন আমরা প্রচুর কাজ করি, যেহেতু দোকানে কাজ করি, ফুলের দোকানে। Every specially Eid, Valentine's, this this time too much work in flower shop sir.
Yes.
মানে এই টাইমটা আমরা খুব কাজ করি, মানে এই টাইমটাতে টায়ার্ড থাকি, এজন্য আজকে ঈদের দিনটা মনে হইতেছে না, ফিল হইতেছে না আসলে আজকে ঈদের দিন। যারা প্রবাসে থাকে স্পেশালি তাদের ঈদ আর ঈদ নাই।
Keep left.
يعني انت معلوم صح من هذا في عرف شغل وما في موجود same same feelings هذا عيد ولا شيء ولا لازم رو same same سو فاميلي هذا feelings زيادة حلو صح.
In fifty meters, at the roundabout,
Yeah.
মানে প্রবাসে আসলে ফ্যামিলি ছাড়া ঈদটা অতটা মানে স্বাচ্ছন্দ্য বোধ কেউ করে না, মানে ফিল নেয় না আর কি যে আসলে আজকে ঈদের দিন বা আনন্দ করবে এরকম।
take the second exit.
যার যদি কিছু ফ্রেন্ড থাকে হয়তো তাদের সাথে হালকা হালকা পাতলা আড্ডা দেওয়া যায় এতটুকু।
Exit the roundabout. Continue for one kilometer.
তাছাড়া প্রবাসে মানে দেশের ফ্যামিলির সাথে ঈদ করার মুহূর্তটা অন্যরকম, প্রবাসে ঈদ করাটা টোটালি ডিফারেন্স।
Yes.
মানে يعني أنا كلام مشان إذا عيد يجي same same special day if هذا في family enjoy أكل دودو هذا بيس very special day صح.
Yes.
Without family ما في يعني একটা আনইজি একটা ঈদ উদযাপন করতেছি, যেহেতু আমরা এটা অভ্যস্ত হয়ে গেছি, কারণ আমরা অনেকদিন ধরে প্রবাসে আছি।
In six hundred meters, at the roundabout, take the second exit.
তো অলমোস্ট আমারও আট বছর মানে এইট ইয়ার্স প্লাস, ওরও এরকম অনেকদিনই আমরা এরকম একসাথে আছি, তো আমরা অভ্যস্ত হয়ে গেছি। যারা নতুন বাহিরে আসে বা নতুন যারা আর কি বিদেশে আসে তারা এরকম ঈদ স্পেশাল ডে পায়, তারা হয়তো এতটা ফিল করে না আসলে ঈদ বা এরকম, তারা হয়তো অনেক ইয়া পায় আর কি, পেন পায়, কষ্ট পায় যে আসলে এই প্রবাসে আমরা ঈদ ঈদ আয়োজন করতেছি। তো যারা যারা এই প্রবাসে আছে তাদের আসলে ঈদ আর ঈদ না, হয়তো বা তার বিকাল টাইমে ঘুরতে একটু বের হয়, তাও অনেকে ঘুমায় থাকে, ঘুমায় কাটাই দেয়।
Exit the roundabout. Continue for two kilometers.
তো মোস্টলি পিপল if মাফি কার নোমসা বেট ঈদ টাইম কোনো ইয়া না, বাট আমাদের ম্যাক্সিমাম বাংলাদেশিরা কিন্তু ঈদ রে ঈদ মনে করে না, কারণ তাদের ফ্যাসিলিটি কম থাকে, দেন অনেকেই ভালো কম, খুব কম মানুষই ভালো জব করে যে তাদের কাছে গাড়ি থাকে বা টাকা থাকে, ঘুরতে পারে, এনজয় করতে পারে, সময় সময় থাকে।
Mm.
মানে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে টাইম পাই না আমরা। অনেকে আছে ঈদের দিনে দোকান খোলা, ঈদের দিনও কাজ করতে হয়, ঈদের দিনেও ডিউটি করতে হয়, তো অনেকের আর কি সব ধরনের আর কি ফ্যাসিলিটি পায় না, এই জন্য অতটা ঈদ উদযাপন করাও হয় না। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবকিছুই প্রবাসে হইছে। তো আমরা টুকটাক ঘুরতে পারি একটু। في تاني نفر ما يقدر تدورسا في شغل اليوم بعد
في نفر في شغل ما في دوزة.
In eight hundred meters, at the roundabout, take the third exit.
শুগুল। আবার এটাও খুব important যে টাইম থাকলে গাড়ি থাকে না, গাড়ি থাকলে তো ডিউটি থাকে, মানে কিছু না কিছু কম আছে আর কি। তো সবকিছু মিলে প্রবাসীদের ঈদ আর ঈদ নাই আসলে। এটা বাংলাদেশের মানুষরা ভাবে যে ওরা বিদেশে থাকে তো কতই না এনজয় করে। আসলে এটা সবাইকে দেখলে হবে না, যারা সোশ্যাল মিডিয়ায় যারা আছে তাদের লাইভ দেখে তো আর মানে আট দশ জনকে ইয়া করা যাবে না আর কি, জাস্ট করা যাবে না যে আসলে ওরা ওদের মতো, আসলে এরকম না। তো যারা যারা প্রবাসী ফ্যামিলিরা আছেন তারা অবশ্যই ঈদের দিন হইলে যদি মনে করেন যে তাদের ফ্যামিলি কেউ বিদেশে আছে, তাকে ফোন, সে ফোন দিতেছে না কেন, আসলে আপনাদেরই উচিত যারা বিদেশে আছে তাদেরকে ফোন দিবেন, কথা বলবেন, কারণ জানেন যে ঈদের দিন আসলে তাদের প্রবাসীতে কোনো ঈদ নাই। তারা হয়তো ঘুমায় থাকে রুমে, হয়তো কোনো চায়ের আড্ডায় যায়, হয়তো বা কোনো দোকানে যায় বসে থাকে, এতটুকু।
Exit the roundabout.
আর এর ভিতরে কোনো অন্যরকম ফিলিংস পাওয়া যায় না।
Continue for one and a half kilometers.
তো এটা আজকে ঈদের দিন, আর ঈদের দিনের রাস্তা পুরো ফাঁকা। সাইকাট।